Hello dear friend, how are you? Filmora video editing Bangla tutorial by Montu sir ধারাবাহিক পর্ব দুইয়ে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা টেন এ ভিডিও রেশিও নির্ধারণ করবেন। আমরা অনেক সময় ভিডিও ইম্পোর্ট করার পর রেশিও নির্ধারণ করতে পারি না, অর্থাৎ আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এক এক সময় এক একটা রেশিওর প্রয়োজন হয়। একটা ভিডিওই বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে এডিট করতে হয়, সেক্ষেত্রে রেশিও কীভাবে নির্ধারণ করবেন তার প্রসেস আমি দেখাবো এবং দেখাবো কিভাবে ভিডিও এডিটের পূর্বেই রেশিও নির্ধারণ করবেন। তো মূল কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি সরাসরি ওয়ান্ডারশেয়ার Filmora X এর হোম পেজে চলে এসেছি। এখন আমরা ভিডিওর রেশিও নির্ধারণ করব, অর্থাৎ ভিডিও কিন্তু আমরা এখনও ইম্পোর্ট করিনি। ইম্পোর্টের পূর্বেই কীভাবে রেশিও নির্ধারণ করবেন সেই প্রসেস দেখাবো প্রথমে। সেটা করার জন্য যে ফাইল অপশন, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর একটু নিচের দিকে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্ট সেটিং, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এই অপশনগুলো আপনাদের সামনে শো আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছেন aspect ratio one point one Instagram, অর্থাৎ এটা আমি ইনস্টাগ্রামের ভিডিও এডিট করেছি তাই এটা সিলেক্ট করা আছে, আপনার ক্ষেত্রে এটা নাও থাকতে পারে। এই আইকনে প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে বিভিন্ন রকমের রেশিও দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান is to one ইনস্টাগ্রামের জন্য, sixteen into nine wide screen অর্থাৎ প্রস্থ বরাবর, এটা হচ্ছে ইউটিউবের জন্য। এরপরে ওয়ান is to one এটা ইনস্টাগ্রাম। এরপরে দেখছেন nine is to sixteen portrait অর্থাৎ শর্ট ভিডিওর ক্ষেত্রে। এরকম বিভিন্ন রেশিও দেওয়া আছে, আপনি যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে দিবেন। ধরে নিলাম আমি ইউটিউবের জন্য করব ভিডিও, সেক্ষেত্রে এই যে সিক্সটিন ইন্টু নাইন এর উপরে প্রেস করবেন। এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন রেজুলেশন, এই যে ফুল এইচডি, এখানে যদি প্রেস করেন এখানে অনেকগুলো অপশন আপনাদের সামনে শো করবে। আপনি যদি ফোর কে করতে চান সেক্ষেত্রে ফোর কে দিতে হবে, আপনি যদি ডিসিআই ফোর কে দিতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে, আপনি যদি এইচডি করতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে হবে। তো আমি ফুল এইচডি করব। এরপরে দেখতে পাচ্ছেন উনিশশো বিশ বাই এক হাজার আশি, এটা হচ্ছে ইউটিউব ভিডিওর জন্য। আপনি যদি এটা ম্যানুয়ালি এডিট করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরে এটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। ধরে নিলাম উনিশশো একুশ, ওকে, এটা কিন্তু উনিশশো একুশ হয়ে গেল। যেহেতু আমি ইউটিউবের জন্য করবো সেক্ষেত্রে উনিশশো বিশ দিয়ে দিলাম। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন পঁচিশ এফপিএস, এই জায়গায় প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনি যদি তিরিশে করতে চান এই যে তিরিশ, পঞ্চাশ, এভাবে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আপনি এটা আপনার কম্পিউটারের উপর ডিপেন্ড করবে যে আপনার কোনটা দিলে ভালো হবে। যেহেতু আমার কম্পিউটার এইট জিবি র্যাম, সেক্ষেত্রে পঁচিশ এফপিএস এটাই ভালো হবে। আমি যদি তিরিশে দিই সেক্ষেত্রেও করা যাবে, কিন্তু আমি পঁচিশে রাখলাম, আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভিডিও ইম্পোর্টের পূর্বেই রেশিও নির্ধারণ করতে হয়। এখন আমরা ওকে অপশানে প্রেস করলাম। এখন কিন্তু আমরা ইউটিউবের জন্য অর্থাৎ ইউটিউব ভিডিও এডিট করার জন্য সিক্সটিন ইন্টু নাইন সিলেক্ট করে রেখেছি। তো এখন আমরা একটা ভিডিও ইম্পোর্ট করব। এই যে ইম্পোর্টে আসার পর আমি এই ভিডিওটা নিব, ওপেন অপশানে প্রেস করলাম, ভিডিওটা এখানে চলে আসলো। প্লাস আইকনে প্রেস করার পরে এই যে নির্ধারণ করার পরে আমার এখানে কিন্তু ভিডিওটা চলে আসলো। এখন এই ভিডিওটা আমি এখন এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামের জন্য করব। ইম্পোর্ট করার পরে কিভাবে আমরা এই রেশিওটা নির্ধারণ করব? বন্ধুরা, এডিট করার পরে ধরে নিলাম আপনি ইউটিউবের জন্য এই ভিডিওটা এডিট করেছেন, অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। এখন আপনি আবার এইটাই ইনস্টাগ্রামের জন্য করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর পূর্বের মতো এই যে ফাইল অপশন এখানে প্রেস করুন। প্রেস করার পর এই যে প্রজেক্ট সেটিং এখানে প্রেস করুন। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করবে। এখন এখান থেকে আপনি এই যে এখানে প্রেস করার পরে ইনস্টাগ্রাম এই যে ওয়ান is to one এখানে প্রেস করলে ইনস্টাগ্রামের অপশন এসে যাবে। এখন যদি আমরা ওকে অপশনে প্রেস করি সেক্ষেত্রে দেখেন এখানে এটা ছোটো হয়ে গেল, ইনস্টাগ্রামের মতো হয়ে গেল। আবার যদি আমি চাই যে না ফেসবুকে দেবো, ফেসবুকের জন্য আমি এটা এডিট করবো, সেক্ষেত্রে আবার পূর্বের মতোই ফাইল অপশনে প্রেস করুন। এরপরে প্রজেক্ট সেটিং এখানে প্রেস করুন। প্রেস করার পরে এই যে আইকন অ্যাসপেক্ট রেশিও এখানে প্রেস করার পরে আপনি কোনটা দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিন। Suppose nine is to sixteen এটা দেবো। এখানে যদি প্রেস করি সেক্ষেত্রে আমার এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এই রেশিওটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি নাইন is to sixteen এখানে প্রেস করলাম। এখন যদি ওকে অপশনে প্রেস করি এখন দেখেন এটাই যে এরকম হয়ে গেল। অর্থাৎ আপনি একই ভিডিও বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রেশিওতে এডিট করার পর এক্সপোর্ট করতে পারবেন, বারবার আপনাকে নিয়ে এসে এখানে এডিট করতে হবে না। অর্থাৎ রেশিও নির্ধারণ করার কোনো ঝামেলা নেই, এটা কিন্তু খুব সহজ একটা কাজ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।